ঈশার খেল খতম। পর্ণাকে নকল বরের হাত থেকে উদ্ধার করে শেষ মুহূর্তে ঈশাকে ছেড়ে পর্ণা সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল সৃজন। এই মুহূর্তে জি বাংলায় যতগুলি ধারাবাহিক ভালোভাবে চলছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় হলো নিমফুলের মধু। ধারাবাহিকের নায়িকা হলো জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা। ধারাবাহিকের গল্প অনুযায়ী ধারাবাহিকে পর্ণা অনেকবার অনেক রকমভাবে চেষ্টা করেছে সৃজনের সাথে সুখে সংসার করার, সর্বোপরি সংসারটাকে আরও মজবুত করে গড়ে তোলার। কিন্তু কখনো তার শাশুড়ি মা, কখনো তিন্নি, আবার কখনো ঈশা, এরা প্রত্যেকেই সর্বনাশ করার চেষ্টা করেছে পর্ণার। এইবার একরকম চরম সর্বনাশের খেলায় মেতেছে ঈশা। আরে ঠিক ভুল বিচার না করে কেবলমাত্র নিজের জেদ এবং অহংকারকে সফলভাবে বাস্তবায়িত করতে ঈশার সঙ্গ দিচ্ছে সৃজনের মা কৃষ্ণা। পর্ণার অনুপস্থিতিকে কাজে লাগিয়ে তারা সৃজনকে ফাঁসিয়ে পর্ণার সাথে ডিভোর্স করিয়ে দেয়। এইবার এমন এক পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে একদিকে বিয়ে হয় ঈশার সাথে সৃজনের, অন্যদিকে একটি ছেলের সঙ্গে পর্ণার। একে একে মালা বদল, সাত পাকে ঘোরা সবই সম্পন্ন হয়, শুধু বাকি থেকে যায় সিঁদুরদান। এত সহজে তো সৃজন পর্ণার বিচ্ছেদ সম্ভব নয়, তাই সিঁদুর দানের সময় পাল্টে গেল খেলা। এরপরই ঈশার চক্রান্তের শিকার হয়ে পর্ণাকে ডিভোর্স দেয় সৃজন। আর তাই এবার সৃজনের মুখ থেকে কথা বের করতে ঠিক করে এক জব্বর প্ল্যান পর্ণা। বিয়ে করবে বলে ঠিক করে সে। বিয়ের জন্য পাত্রপক্ষ দেখতে আসে পর্ণাকে। এই সবটাই যে বানানো সেটা একমাত্র কৃষ্ণা, মৌমিতা আর ঈশা ছাড়া বাড়ির প্রত্যেকেই জানে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যখনই সিঁদুরদানের সময় আসে এবং নকল বর পর্ণার মাথায় সিঁদুর পরাতে যায়, তখনই সৃজন বাঁচাও বলে চিৎকার করে ওঠে পর্ণা। এরপর সৃজন এসে সেই ছেলেটাকে এক চড় মেরে বিয়ের পিঁড়ি থেকে সরিয়ে দিয়ে নিজেই পর্ণার মাথায় সিঁদুর তুলে দেয়।